এই মাছটা কে কে চেনেন? এই দেখুন লাল রঙের মাছটা। আমরা তো এখানে কোরা মাছ বলি, মানে মালায়ালাম নাম হচ্ছে কোরা। আর মনে হচ্ছে আমাদের দেশে গায়ে এই মাছটাকে মনে হচ্ছে বলে নদীর বাটা মাছ না কি একটা বলে মনে হচ্ছে। তো এই মাছটা ভাজছি আমি, এই কড়াতে এই মাছটা ভাজছি। আর এই কড়াটায় আমি এই আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা এইগুলো ভাজবো। তো ওদিকে ততক্ষণ মাছটা ভাজা হোক, আর এদিকে আমি কড়াতে মশলাটা ভাজবো, তাড়াতাড়ি হবে, দেরি হয়ে গেছে অনেক। তো এই মাছটা এত নরম, উল্টাতে গেলে ভেঙে যায়। তো দেখতে পাচ্ছেন যে এদিকের মাছটা ভেঙে গেছে, আর এই যে এই লেজাটাও প্রায় ভেঙে গেছে। এত নরম মাছ যে ভেঙে যায়। তো এদিকে আমি আস্তে আস্তে ভাজতে দিয়েছি। আর এদিকে কড়াই আমি তেল দিয়েছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। তো এর মধ্যে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো তুলে দিচ্ছি, ধনে পাতা। আরে তো তাড়াহুড়োর তাড়াহুড়ো মানে করার সময় আমি মাছের ছবিটা তুলতেই ভুলে গেছি, যে বন্ধুদেরকে বলবো যে এটা কী মাছ সেটা ভুলে গেছি। এটা ততক্ষণ ভেজে নিই। তো পেঁয়াজ, রসুন, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এবার আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেবো। আর আমি এক টুকরো আম নিয়েছি, কাঁচা আম, এই এক টুকরো আম দেবো। আর এদিকে আম রেখেছি, এটা চাটনি হবে। আমটা দেখে কাঁচা খেতে ইচ্ছা করে, কিন্তু দাঁতের এমন অবস্থা যে আম খাবো চিবিয়ে সে ক্ষমতা দাঁতের আর নেই। একটুখানি আম খেলে আমি দু তিন দিন আর কিছু খেতে পারবো না। আমার এখন দাঁতের এমন হাল, মানে আমি টক জিনিস বেশি খেতেই পারি না, দাঁতের প্রচণ্ড সমস্যা হয়। আর এই দেখুন হলুদ গুঁড়ো লঙ্কাগুলো তুলে রেখেছি, এইটাও দিয়ে দিচ্ছি। আর নুন তো দিয়েই দিয়েছি। তো আমি একটু হালকা করে আঁচটা কমিয়ে দেবো। তো মশলাটা আমি সুন্দর করে একটু ভেজে নেব। আমি কিন্তু পরিমাণ মতো নুন আগেই দিয়ে দিয়েছি। তো কাঁচা আমটা তুলে দিলাম। তো আমার নিজেরই কাশি পেয়ে যাচ্ছে। তো মশলাটা কষাচ্ছি। তো পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
এই এখানে ধুয়ে ফেলা কোথায় যাবে এখন আর তো কোনো জায়গা নেই।
তো আমি এবার মাছগুলো তুলে দেবো। দেখতেই পাচ্ছেন মাছগুলো এদিকে রেখেছি। তো চলুন মাছটা আমি তুলে দিই ততক্ষণ। তো গাইস এই দেখুন, এর মধ্যে আমি এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কা দিলে না এর গন্ধটা কিন্তু দারুণ হবে। তো বন্ধুরা মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটা থালাতে নামিয়ে নেব। তো এই দেখুন থালাতে আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আজকে আমাদের রান্না হয়েছে এই যে ভাত বেড়েছি, দেখতেই পাচ্ছেন তিনটে থালায় ভাত বেড়েছি। এদিকে হয়েছে ডাল, আর আজকে ক্রিসমাস সবাই জানেন, তো মাংস আমাদের কয়েকদিন আগে হয়েছে, ওই জন্য মাংস খাবো না। আর এই দেখুন বরবটি আলু একটা চচ্চড়ি টাইপের, এদিকে পালং শাকের তরকারি, আর এদিকে মাংসের তরকারি আছে, সামনের বাড়ির দিদিরা দিয়েছে। এদিকে আমের চাটনি, আর এদিকে হচ্ছে আর এক নারকোল দিয়ে মাছের ঝাল। তো চলুন আজকে আমাদের খাওয়া দাওয়া এইটুকু। হুম।
লাল বালতিটা দাও।